দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। এখানে আপনার ঘোরাঘুরির জায়গা পুরা কাশ্মীর, কান্যাকুমারী।
লোকারণ্যের বাহিরে লুকিয়ে এমন একটি সৌন্দর্য। কোন সময় জুয়ার।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আর আজকের ব্লগে আমরা নিয়ে আসছি সিলেটের ভিন্ন এক চা বাগান, জাস্ট লাইক শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল থেকেও অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয়। আর এই সাইড থেকে কোনো পাবলিক নেই, এদিকে আসলে আপনারা ভালোভাবে এনজয় করতে পারবেন। আর যারা বাইকার আছেন তাদের জন্য তো একটা বেস্ট রাইড হবে শর্ট ট্রিপের জন্য। আর ট্রাফিক এগুলার ঝামেলাও নাই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর ডিটেইলে আমরা বলবো। সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের গেটের আশপাশ দিয়ে একটা রাস্তা আসছে, ওইটা আমরা ভিডিওতে দেখিয়ে দিব।
আঠারোশো আটান্ন সালে মালনীছড়া চা বাগান দিয়ে বাংলাদেশের চা শিল্পের গোড়াপত্তন হয়। বর্তমানে সিলেট জেলার মোট চা বাগানের সংখ্যা বিশটি। বাংলাদেশ তথা উপমহাদেশের সবথেকে প্রাচীন চা বাগান ছিল মালনীছড়া চা বাগান। আর এটার প্রতিষ্ঠাতা ছিলেন লর্ড হাডসন। প্রায় পনেরোশো একর জায়গার উপর প্রথম চা বাগান প্রতিষ্ঠিত করা হয়। ভয়ানক সুন্দর একটি চা বাগান আজকের চা বাগান। এইদিকে লোকালয় কম, শুধু লোকাল চা বাগানি যারা আছে তাদেরই রাজ্য। বাগানের মানুষদের সাথে প্রকৃতির নিবিড় সম্পর্ক, তার জন্য আজও প্রকৃতিটা এত সুন্দর এই জায়গার।
What a view guys, আপনাদেরকে একটা সারপ্রাইজিং ভিউ এখন দেখাবো। জাস্ট তোমার ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, ফোকাস। দেখতে পারতেছেন পুরা কাশ্মীর যাইতেছেন। চাচা কি অবস্থা? আচ্ছা যান আপনি। ও what a view guys.
তেলিয়াটি
গহীন জঙ্গলের ভিতর, আর এখানে খুব সুন্দর সুন্দর টিলা আছে। ভিতরের দিকে আরো যাই। এই দিকটাতে আমরা আরো আগেও আসছিলাম, বাট ভিডিও করা হয় না আর তেমন মানুষও আসে না। পাশে দেখতে পারতেছেন যে শ্রীমঙ্গলের মতো চা বাগান আছে, উঁচু উঁচু টিলা আছে। তো সবকিছুর কম্বিনেশনে একটা বেস্ট প্লেস এটা। আর পাশে ছোট নালা চলে গেছে, ছড়া যেটাকে বলে।
এই চা বাগানকে সিলেটের শ্রীমঙ্গল বললেও ভুল হবে না, কারণ এর সৌন্দর্য অনেক বেশি। আমার দৃষ্টিতে শ্রীমঙ্গল থেকেও বেশি সুন্দর আজকের চা বাগান।
তোমার
হুম ও বাগান ও নো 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 দাদা উঠো উঠো নো উঠো ও দো বাস যাও।
ও বাইরে পড়ে গেছে, উঠো উঠো। টিল্লা দোষে
সিলেটের ঐতিহ্যবাহী এয়ারপোর্ট রোডের সাইডে আশেপাশে আমরা যে চা বাগানগুলো দেখি, ওইগুলোর মধ্যে একটি চা বাগানের ভিতরে আছি। এটি সিলেটের লোকারণ্যের বাহিরে লুকিয়ে এমন একটি সৌন্দর্য বহির্ভূত পরিপূর্ণ একটি চা বাগান, যেটা আমরা আজও এখনো পর্যন্ত কেউ দেখি নাই। এবং এখানে লোকালয় অনেক কম, যে কারণে মানুষ রাস্তাঘাট তেমন একটা চিনে না, আসেও না। আর আমরা যদি পিছনের দিকে দেখি, এখানে মনে হচ্ছে যে আমরা ভারতের কোনো একটি রাজ্যের মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে পিছনের দিকে কাশ্মীর কন্যাকুমারীর মতো চা বাগান, যেখানে বিভিন্ন ধরনের বলিউডের মুভি করে। এইরকম একটা পরিবেশ। আপনারা চাইলে এখানে এসে নাটক, ভিডিও, টিকটক করতে পারেন।
বিভিন্ন জায়গার ভিন্ন ভিন্ন সৌন্দর্য আছে। এটা দেখতে পাচ্ছেন চা বাগান। তো সচরাচর আপনারা মালিনী ছড়া বা আপনার স্টেডিয়ামের ওই পাশে যে জায়গাগুলো আছে ওইগুলো আপনার দেখছেন বিভিন্ন ভিডিওতে, বাট
এই বাগানে সচরাচর পাবলিকও আসে না, সবাই ভিডিও করে না। সিলেটের প্রাচীন চা বাগানগুলোর মধ্যে কালাগুল চা বাগান অন্যতম।
ও বাবা, আমি একটা তুলিয়া দিলাম সিনেমাটিক এখন দিলাম আগুন দিদার আমার তো দেখি এখন চলে না কাজুয়া।
এই বাগানে প্রবেশের পর হাঁটতে হাঁটতে শোনা যায় পাখির কিচিরমিচির আওয়াজ।
কোনো গিয়ে তোমার সিগারেট উগারেট ওরা এটা হইলো
আমরা এখন যেই জায়গায় অবস্থান করতেছি ওইটা হচ্ছে তেলিহাটি চা বাগান। আর এইটাকেই মনে হয় টোটাল এরিয়াকেই কালাগুল চা বাগান নামে আখ্যায়িত করা হয় বা বলা হয়। বহুরূপী বৈচিত্র্যে ভরা এই চা বাগান, যা আসলে বলে বোঝানোর মতো না। নিজ চোখে দেখলে চোখের শান্তি খুঁজে পাবেন এই সবুজ অরণ্যে। মায়াবী প্রকৃতির শীতল বাতাস দোলানো শব্দে যে কারো মন শান্ত হয়ে যাবে।
তুমি আরো বামে দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। এখানে আপনার ঘোরাঘুরির জায়গার অসীম শেষ নাই। আর সিলেট নিয়ে এখন খুবই কথাবার্তা হচ্ছে, সবুজে ভরপুর। এই দেখতে পারতেছেন সিলেটে কেন ঠান্ডা থাকে। তো আপনারা যারা আছেন সিলেটের মতো আপনারাও গাছ লাগান, বাগান তৈরি করুন।
ও একটা ভিডিও করি আমার, ও গাছটা ধরে অন আছি আমি।
আর ঢাকা, চট্টগ্রাম যারাও আছেন তারা শান্তিতে থাকুন।
আরে ও দেখো রুয়েল, আরে
এরকম বনায়ন সবার জন্য প্রয়োজন, আর দেশের জন্য ভালো, সবার জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
ও ভাই।
এখানে খুবই জোস জোস ছবি আসছে আপনার চা বাগানে। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। তোমাল, এখানে এসে তোমার কেমন লাগলো?
আমি বলুম না, আমি বলুম না।
আমি বলুম না, আমার শরম করে।
এখন কিন্তু চা পাতার ভরা মৌসুম। একটি বিন্দুমাত্র জায়গা মনে হবে খালি নেই, এতটা পাতা ধরে আছে গাছগুলোতে। প্রকৃতি কিন্তু তার নিজস্ব নিয়মে চলমান আর চলতেছে, তার জন্য এই চা বাগানের সৌন্দর্য আজও বর্তমান। এই বাগানের গভীরে যত যাবেন ততই সবুজের অরণ্য খুঁজে পাবেন। এখন দেখা যাচ্ছে রাবার গাছ। রাবার গাছের সৌন্দর্যগুলো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
আপনাদেরকে এই রাস্তার লোকেশনটা দিয়ে দেই। সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের গেট পার হয়ে হাতের ডান পাশে একটা বাগানের রাস্তা চলে গেছে, ওইদিকে আসলে আপনারা এই জায়গায় আসতে পারেন। এদিকে গিয়ে দুপাগুল রাস্তায় বের হতে পারবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন।